সয়েদ খাদিজা সব সম্পদগুলো বিশ্বনবীর জন্য দিয়ে দিলেন বিশ্বনবী ও খাদিজার জন্য দোয়া করতেন বিশ্বনবী বলছেন আল্লাহ কেমনতের এদিন যেদিন বন্ধু বন্ধুরা চিনবে না বাবা ছেলেরা চিনবে না পিস সাহেব মরিদরে চিনবে না ওই কঠিন বিপদের দিনে আমি আমার খাদিজারা যেন ভুলে না যাই এই দুনিয়ার বুকে একটা মহিলাকে আরসের উপর থেকে আল্লাহ সালাম জানিয়েছেন মহিলাটার নাম হলো খাদিজা তুলক ভরা তহেরা এই কলেজার টুকরা স্ত্রী চলে গেল বিদায় নিলেন বিষ্ণবীর কলিজাটা ভেঙে যায় খান খান হয়ে যায় যেই চাচা বিষ্ণবের এত লালন পালন করলো আদর যত্ন করলো আবু তালেব এই আবু তালেব ইমান না এনে দুনিয়া থেকে বিদায় নিল শেল্টার দেওয়ার আশ্রয়ে দেওয়ার বিষ্ণবের এই দুইটাই জায়গা ছিল মক্কায় এখন আর নবীরে কেউ শেল্টার দেয় না এখন আর নবীরে কেউ শেল্টার দেয় না নবীর হৃদয়টা ভেঙে খান খান কই যাবে কি করবে কিন্তু আরশের উপর থেকে নবীর কষ্ট দেখে কে আল্লাহ বললেন নবী দুনিয়াতে কষ্ট চলে আসেন উপরে চলে আসেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা এই দুনিয়ায় থাকার দরকার নাই আমি আপনার আরশের মেহমান বানিয়ে মেরাজের মেহমান হিসেবে আপনার আরশের উপরে কবুল করে নিলাম চিল্লায় কোন সুবহানাল্লাহ দুনিয়ার বুকে রাখেন নাই সারপ্রাইজ দেওয়ার জন্য আল্লাহর আরশে তুলে নিলেন চিল্লায় বলেন আল্লাহু আকবার আল্লাহ ফাতারদা বিশ্বনবীর খুশি হয়ে গেলে যেখানে বিশ্বনবীর মন খারাপ বিশ্বনবীর মন ভালো করে দেয়ার দায়িত্ব কার মেহের মাধ্যমে সালাদকে গিফট দেওয়ার মাধ্যমে জল্লাহ তার জাহান্নামকে চাক্ষুষ দেখানোর মাধ্যমে সরাসরি আল্লার কথাগুলো আওয়াজগুলো কানে শুনিয়ে দেয়ার মাধ্যমে বিশ্বনবীর হৃদয় টানে ঠান্ডা করে দিল কে এরপরে দেখেন কি করে রাব বলে নামেন খুশি করে

আপনি খুশি হয়ে যাবেন অনবি হতাশ হবেন না নিরাশ হবেন না ভরসা রাখবেন কার উপর চিল্লায় বলেন কার ওপর মক্কায় যখন বিশ্বনবী থাকতেন তিনি কাবার দিকে হয়ে নামাজ পড়তেন কিন্তু মদিনায় যাওয়ার পরই আল্লাহ কেবলা চেঞ্জ করে দিলেন বিষ্ণুবীর ভালো লাগে না বিষ্ণুবীর মনে চায় ওনার বংশের গোড়া যেখানে ইসমাইল আল্লাহ সালাম ছিলেন সাইদানা ইব্রাহিম এসেছিলেন ছিলেন ওই মক্কায় যদি কেবলাটা থাকতো কতই না ভালো হতো ইুদীরা যে এদিকে নামাজ পড়ে বিশ্বনবী ওইদিকে নামাজ শুরু করলেন কোন বারণায় 16 মাস কোন বারণায় 17 মাস বিশ্বনবী নামাজ পড়ে কিন্তু অন্তর ভালো লাগে না কদ নার তাকাল্লাবা ওয়াজহিকা ফিস সামা ফালানওয়াল্লিয়ানকা ক্বিবলাতান তর্দা ফাওয়াল্লি ওয়াজহাকা সতরাল মাসজিদুল হারাম আল্লাহ বললেন নবী আমি বুঝি আপনি নামাজ করেন আর নামাজের পরে আকাশের দিকে তাকান যে আমি কিছু কই কিনা সুবহানাল্লাহ কয় না আমি কেবলা পরিবর্তনের ব্যাপারে কোনো আয়াত পাঠাই কিনা নবী আপনার দরদ আপনার কষ্ট আমি বুঝতে পেরেছি সতেরো মাস আপনার পরীক্ষা করলাম আর না আমার আর সহ্য হয় না কালকে থেকে কাবার দিকে আপনার কেবলা পরিবর্তন করে নামাজ শুরু করে দেন গো নবী। সওয়াল্লি ওয়াজহাকা শত্রাল মসজিদিল হারাম টু দা ডাইরেকশন অফ যেখানেই থাকেন না কেন হাই সুবা কুনতুম সওয়াল্লু উজুহাকুম শত্রা এখন থেকে যেখানেই থাকেন আর বাইতুল মুকদ্দাসের দিকে নয় কাবার দিকে মুখ ফিরিয়ে নামাজ পড়বেন কবুল করে নিবে কে? আল্লাহ বলা অচিরে আপনার রব আপনার এমন এমন জিনিস দিলে আপনি খুশি হয়ে যাবেন খুশি ঠেলায় আর দুঃখ থাকে না একটার পর একটা দুঃখ জঞ্জা কষ্ট বাধা আসতে থাকে আর আল্লাহ সেইটাকে শান্তি আর ভালোবাসার সমীরণ বাতাসে পরিণত করে দেয় চিল্লাই পরে ঠিক কিনা এরপরে মদিনাতে যে উম্মতের জন্য টেনশনের শেষ নাই বসে বসে বিশ্বনবী ভাবে আগের জামানা আর কেউ হায়াত পেয়েছে পাঁচশো বছর কেউ পেয়েছে এক হাজার বছর কেউ পেয়েছে দুই হাজার বছর আর আমার গুণাগার উম্মতের অবস্থা বিশ্বনবী নিজেই বলেছেন আমার উম্মতি মা বাইনা সিত্তিন ইলা আমার উম্মতের গড় বয়স হবে ষাট থেকে সত্তর বছর ষাট থেকে সত্তরের মধ্যে আমরা সব মহিলা শেষ ঠিক না সাভারের কি অবস্থা একশো বিশ বছর তিরিশ বছর নাকি হ্যাঁ ষাট সত্তরের মধ্যেই ছয় বিষ্ণু বললেন আমার উম্মতেরা 60 থেকে 70 আমার উম্মতেরা 60 থেকে 70 এর মধ্যে মরে যাবে আর আগের উম্মতেরা 500 700 বছর ইবাদত করে করে ওরা তো আগে জান্নাতে চলে যাবে কি কষ্ট বিষ্ণু নবীর হৃদয় আল্লাহ বললেন নবী টেনশন নিও না আগের উম্মতেরা hayat পেয়েছে 1000 বছর আদার হাজার বছর বেশি ইবাদত করেছে

লাইলাতুল কদর খায়রুম মিন আলফ শাহর ও নবী আগের উম্মতের কাউরে আমি লাইলাতুল কদর দেই নাই কদরের রাত দেই নাই আরে কদরের রাত হচ্ছে খায়রুম মিন আলফ শাহর হাজার মাসের চেয়ে সেরা ওরা সারা বছর ইবাদত করে যা করতে না পারছে আপনার উম্মতের এই কদরের রাতে এক রাত ইবাদত করবে 1000 রাত ইবাদতের সমান সওয়াব হয়ে যাবে ফাতারদা ফাতারদা নবী খুশি হয়ে গেলেন সুবহানাল্লাহ কইবেন না এরপরে বিশ্বনবী বদরের প্রান্তরে কষ্ট পায় আল্লাহ বিজয় দিয়ে খুশি করে দিলেন ওদের প্রান্তরে বিজয় দিয়ে খুশি করে দিলেন মক্কা বিজয়ের মধ্য দিয়ে পুরো মক্কার সব ক্ষমতা বিশ্বনবীর পায়ের নিচে এনে খুশি করে দিলেন মক্কা বিজয় করে ফেললেন বিশ্বনবী কিন্তু একজনেরও মারেন নাই বড় বড় একটা যুদ্ধাপরাধে সারা বাকি সবাইকে माफ করে দিলেন বিশ্বনবী বলেন লা তাসিরি আলাইকুম আল ইদাবু আনতুমুত তালাকা সবগুলা ভয়ে কাঁপতেছিল গোটা বিশ্বের ঐতিহাসিক অবাক হয়ে গেলেন ইন দা লং হিস্ট্রি অফ দা ওয়ার্ল্ড देयर इज नो ইনস্ট্যান্স অফ ম্যাগনিনিমিটি এন্ড ফরগিভনেস হুইচ ওয়াজ শোন বাই মুহাম্মদ when all of his enemies laid under his feet and he forgave them one and all পৃথিবীর ইতিহাসে ক্ষমার এরকম নজির আর দৃষ্টান্ত কেউ দেখাতে পারে নাই যে শত্রুরা তাকে মারার জন্য উৎপেতে ছিল

উম্মে জামিল বলে আপনার শয়তান আপনার কাছে আসে না আমি নাকি আপনারে চিনি না ও নবী ভয় পাবেন না হতাশ হবেন না নিরাশ হবেন না ভরসা রাখবেন কার উপর আল্লাহ বলা সাউফা ইউতিক রাব্বুকা অচিরে আপনাকে এমন এমন জিনিস আপনার রব দিবে আপনি খুশি হয়ে যাবেন চিল্লায় এখন সুবহানাল্লাহ এরপর আল্লাহ বললেন নবী এখানেই শেষ নয় আমি আপনাকে দেব ওয়াসিলা আল ফাদিলা আবাআসুল মাকামা মাহমুদা সুবহানাল্লাহ وسيله بن فضيله بن مقام محمود دبن سبحان الله كبرنا اور بولن ان اعطيناك الكوثر فصل لربك وانحر ان شانئك هو الابتر سبحان الله سبحان الله ان اعطيناك الكوثر عميق ابن الكوثر دانكم কাউসার দান করুন কেয়ামতের দিন আপনি টেনশন নিবেন না এই কাউসারের পানি হাউজে কাউসারের পানি আহলা মিনাল আসাল মধুর চাইতো মিষ্টি সুবহানাল্লাহ আবিয়া দুমিনাল লবান দুধের চাইতো সাদা সুবহানাল্লাহ আবরাদু সালজ বরফের চাইতো ঠান্ডা এক গগ যে খাবে আজীবন জেরকালের জন্য গলার তৃষ্ণা শেষ হয়ে যাবে সুবহানাল্লাহ একবার খাইলে সামন হু ড্রিঙ্কস ফ্রম আল কাউসার হি উইল নেভার বি থার্স্টি এগেইন তার জীবনে আর কোনোদিন তৃষ্ণা থাকবে না মিয়া সুমানলা বাড়ি থেকে এক হয়ে একটার পর একটা একটার পর একটা সুসংবাদ দিয়ে বিশ্বনবীর খুশি করে দিচ্ছে কে তারপর বিশ্বনবী খুশি আমার জন্য আপনার জন্য মাকামে মাহমুদের শেষ দায় পড়ে থাকবেন সব নবীরা বলবে ইয়া নাফসি ইয়া নাফসি বিশ্বনবী মাকামে মাহমুদের শেষ দায় পড়ে কাঁদবেন বলবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি আল্লাহ সহ্য করতে পারবেন না জিব্রাইল রে বলবেন জিব্রাইল যাও যে মোহাম্মদ রে জিজ্ঞেস করো কেন কাঁদে কেন কাঁদে মা ইউকি মোহাম্মদ কোন জিনিস মোহাম্মদ রে কাদায় সাইয়েদরা জিবরাইল বলবেন আ নবী আল্লাহ জিজ্ঞেস করেছে আপনি কাঁদেন কেন বিশ্বনবী নবী সিজদায় থাকবেন বলবেন উম্মতি উম্মতি আল্লাহ বলবেন নবী আর কাঁদা লাগবে না আজকের এই কোটি কোটি মানুষের ময়দানে আমি আপনারে অপমানিত করতে আনি নাই আজকে আমি এমন ভাবে আজকে আজকে এমন ভাবে আপনারে খুশি করে দিব ওই যে ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা এমন এমন জিনিস আপনারে আমি দান করব আপনি খুশি হবেন আসল খুশির দিন আজকের দিন আল্লাহ এরপর মাথা তুলেন সালতো ওটা কি চাইবেন চান সব দেব ওয়াসফা তুশাফা যার জন্য সুপারিশ করবেন কবুল করে নেব আল্লাহ ফাতারদা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা এরপর নবীর শান্তি নাই জান্নাতে ঢোকার এক পর্যন্ত কথা কয় না বিশ্ব নবীর হাতে একটা পতাকা দেয়া হবে পতাকার মধ্যে থাকবে আলহামদু পতাকায় কি লেখা থাকবে এটার বলে লিওয়া উলহাম প্রশংসার পতাকা ওই পতাকা নিয়ে বিশ্ব নবী গোটা মুসলিম উম্মাকে নিয়ে জান্নাতীদেরকে নিয়ে যেতে যেতে জান্নাতের দরজার ভিতরে ঢুকবেন তখনও পেরেশান জান্নাতের করণ আরবেন জান্নাতের খাজেন ফেরেস্তা বলবে মান আন্তা আপনি কে বিশ্বনবী বলবেন আনা মোহাম্মদ ফেরেস্তা বলবে আল্লাহ করে কইছে মোহাম্মদ ছাড়া কারো আগে জান্নাতের দরজা খুলবি না আপনি মোহাম্মদ আরে আপনার জন্যই তো বৈশা আছে আসে তো ফুতি হাল জাননা জান্নাত খুলে দেয়া হবে ফাতার দা বিশ্বনবী খুশি হয়ে যাবে সুবহানাল্লাহ কইবেন না সুবহানাল্লাহ এজন্য আল্লাহ বলেন ওয়াদ

চিল্লায় সুবান আল্লাহ পড়তে পারবেন না এবার আল্লাহ বিশ্ব নবীর উপর তিনটা অনুগ্রহ করেছে কয়টা এই তিনটা অনুগ্রহের কথা বলবেন আর তিনটা কর্মসূচি দিয়ে সুরা শেষ করবেন শুনবেন অনেক রাত হয়ে গেছে থাক এগারোটা পঁচিশ কষ্ট হচ্ছে না গরম লাগে না বাসায় যেতে হবে না একটাও হক হয় না

এরপরে মা চলে গেল লালিত পালিত হতে শুরু করলেন ছয় বছর বয়স থেকে দাদা আব্দুল মুতালেবের কাছে আট বছর বয়সে দাদাও নাই এবার চাচার কাছে তাহলে এতিম অবস্থায় পাইছে না তারপরে এতিম অবস্থায় পাওয়ার পরে ওনার লালন পালনের ব্যবস্থা করে দিয়েছে কে বিশ্বনবীর অনুগ্রহগুলো গুলো কি কি আল্লাহ করেছেন কারণ অনুগ্রহের কথা শুনলে নিয়ামতের কথা শুনলে মানুষের মনে প্রশান্তি জাগে সো বাংলা সাইকিয়াট্রিস্ট যারা আছে দে আস্ক देयर পেশেন্ট টু কাউন্ট দা বাউন্টিজ প্লেসিংস যারা যারা মনোবিজ্ঞানী আছে তারা যাদের জীবন নিয়ে চায় না যেতে এদেরকে কিভাবে চিকিৎসা করে জানে এদেরকে বলে আপনার বিয়ে হয়েছিল কবে কয় অমুক দিন কি হয়েছিল খুব আনন্দ হয়েছিল মনে রূপায় কথা কয় আপনার জীবনে আনন্দের একটা ঘটনা বলেন তো তাই আমি তো পুরস্কার পাইছিলাম একটা তাই কবে এরকম এরকম সুখ পায় কথা কয় না আপনার জীবনে সবচেয়ে সফলতা কি কয় আমার ক্যারিয়ারে প্রমোশন হয়েছিল কবে কয় এত সালে আমি ইয়াং ছিলাম তোর তাজা যুব মনে আনন্দ পায় তো বিশ্ব যে আল্লাহ কোন কোন সময় কোন কোন জায়গায় হেল্প করছিল কি কি সুবিধা প্রিভিলেজ পাইছিল এগুলো বিশ্ব শোনাইয়া বিশ্ব মনে আনন্দ দিতেছে সুবহানাল্লাহ কবেন না

এখানে হেদায়েতের বিপরীত যে দলালা ওই দলালা নয় একজন পথিক রাস্তা দুইটা কোনটা দিয়ে যাবে এই অবস্থায় ছিল বিশ্বনবী কোথায় যাবো কোথায় পথ তো চিনতেছিনা আল্লাহ বললেন নবী ওইটা রে এটা দিয়ে আটে সুবহানাল্লাহ না আমাদের পথ দেখায় কে আমরা যদি ভুল পথে যাই সঠিক পথে তুলে দেয় কে আমি যদি কোনো দিন পথে ভুলে যাই পথ চানি দিয়ে কাছে নিও মমতা বেঁধে সব ভুল থমা করে দিয়েন অযোধ্যা আপনি পথ খুঁজছিলেন চল্লিশটা বছর ধরে কোন পথে হাঁটবেন খুঁজছিলেন আমি কিতাব দেওয়ার মাধ্যমে ইমান দেওয়ার মাধ্যমে আপনার পথ দেখাইয়া দিলাম মা কোন তাদ্রি বল কিতাব বলেন ইমান কিতাব কারে কয় আপনি জানতেন না ইমান কারে বলে আপনি জানতেন না আমি আপনার পদ্মা গাইছি অযোধ্যা কা দল লাল আপনি খুস্তি ছিলেন কই যাব কোথায় মহাশক্তের পাওয়া যায় কোথায় শ্রেষ্ঠ রে পাওয়া যায় হেরা গুদাই খালি খুশতি ছিলেন আমি পদ্মা গিয়েছি সুবানলা পরেন তা আপনার টেনশনের কি আছে যেখানে আপনার বিপদ ওইখানে আমি আছি নাই এজন্য হতাশ হওয়া যাবে নিরাশ হওয়া যাবে ভরসা রাখতে হবে কারো পর দুইটা অনগ্রহ করলো এতিম অবস্থায় লালন পালনের ব্যবস্থা লাভ করে দিলেন পঅত খুশিতে ছিল আল্লাহ পঅত দেখায় দেন এরপর আল্লাহ বললেন ও বাবা যা আপনি ছিলেন নিঃস্ব আপনি ছিলেন দরিদ্র আমি আপনাকে ধন সম্পদের ব্যবস্থা করে দিলাম ফাগনা বিখাদিজা খাদিজার দ্বারা আপনি আমি ধনী বানাই দিলাম সুবহানাল্লাহ পড়লেন খাদিজা রাজি আল্লাহ তালা ওনার সব সম্পদ বিশ্ব নবীর পায়ের সামনে ঢেলে দিল আর বললো নবী আমার সম্পদের আমার আর মালিক আনা নেই সব সম্পদের মালিক আপনি আপনি ইসলামের জন্য ইসলামের প্রয়োজনে যত লাগেন খরচ করবেন কোনো সমস্যা নাই চিল্লাই কম সুমান তাহলে কয়টা অনুগ্রহের কথা আল্লাহ বললেন চিল্লায় বলতে হবে আর জোরে সবাই মিলে বলেন কয়টা তিনটা অনুগ্রহ শেষ এবার তিনটা কর্মসূচি তিনটা ওয়ার্ক প্ল্যান কোরআন বোঝে না মানুষ কত সুন্দর কোরআন বুঝতে চায় না বুঝতে চায় না তিনটা অনুগ্রহের কথা শেষ এবার তিনটা কর্মসূচি তিনটা কি কর্মসূচি নাম্বার ওয়ান ও নবী যেহেতু আপনি এতিম ছিলেন এতিমের দরদ আপনি বুঝেন বুঝে না বিশ্বমী নিজে এতিম ছিল এতিমের দরদ জ্বালা তো বুঝে সবার বাবা হলে বাচ্চারা নিয়ে খেলতে যায় ওনার বাবা নাই কষ্ট আছে না নাই এই দরদ এই জ্বালা আপনি জানেন এজন্য আপনার প্রথম কর্মসূচি ফা আমাল ইয়াতীমা ফালা তাকহার ও খবরদার কখনো কোন দিন এতিমের সাথে খারাপ আচরণ করবেন না বিষ্ণুবীরের বলার মাধ্যমে আমাদের সবাইকে আল্লাহ শিখালেন খবরদার ও আমাল ইয়াতীমা ফালা তাকহার এতিমকে তুচ্ছ জ্ঞান করো না এতিমরে এতিম বানালো কে তোমার বাবা মাকে বাঁচিয়ে রাখলো কে তুমিও সমাজের এতিম হিসেবে বের উঠতে পারতা চিৎকার করে বলেন ঠিক কি না এই জন্য নবীরে বললেন নবীদ ফাম্মাল ইয়াতিমা ফালাতা ফা ইয়াতিমের সাথে কখনো খারাপ আচরণ করবেন না এতিমের সাথে খারাপ আচরণ যারা করে তাদেরকে অপছন্দ করে কেক আমাই চেল্লে দি উ কে ববিদ্দিন ফদালিকুলিয়াতি ওদেরকে পছন্দ করে না যারা দিনকে অস্বীকার করে আর ইয়াতিমকে ঘাট ধাক্কা দিয়ে বের করে দেয় ঠিকরা বিষ্ণুই বলতেন আনা ওয়া কাফিলুল ইয়াতিমিকা হাতাইন এই দুই আঙ্গুল যেমনি কাঁচা কাঁচা আমি আর রেতিমের লালন পালনকারী জান্নাতের এরকম কাঁচা কাঁচা থাকব এই আঙ্গুল আর এই আঙ্গুলের মাঝখানে যেমনি তেমন কোনো ব্যবধান নাই আমি আর রেতিমের লালন পালনকারীর মাঝখানে কোনো ব্যবধান থাকবে না আনা ওয়া কাফিলুল ইয়াতিমিকা হাকাদা এভাবে জান্নাতে আমরা পিঠাপিটি হয়ে থাকব প্রতিবেশী যারা এতিমকে লালন পালন করে সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ

তুমি ওর সম্পদ আত্মসাত করো নাই তুমি জাহান্নামের নামের লাকড়ি পেটে ঢুকিয়ে খবরদার এতিমের সাথে ভালো আচরণ করেন এতিমরে ভালোবাসা মানে নবীরে ভালোবাসা কারণ আমার নবী এতিম হয়ে বড় হয়েছে কথা বলে এই জন্য প্রথম কর্মসূচি এতিমের সাথে খারাপ আচরণ করা যাবে সবার ইতিমখানা খানা আছে কোথায় সিঙ্গুরিয়া আহা আহা ঈদ আসে ঈদ যায় কোরবানি যায় আকিকা যায় বিয়ের অনুষ্ঠান যায় কত বড় বড় মুরগির রান আমরা খাই কত মিষ্টি পোলাও খাই ওরা কি খেয়ে বেঁচে আছে যে দেখবেন ওরা আব্বা নাই সড়ক দুর্ঘটনায় মারা গেছে বাপমা নাই চাচা বাচ্চাটা দিয়ে আসছে তিনখানে আসে না নাই ওরা আদর করার কেউ নাই এতিমরা তো সমাজে কি সুবিধা বঞ্চিত এটা এতিম ছাড়া কেউ টের পাবে আপনি সুযোগ হলে যাবেন কিছু টাকা দিয়ে আসবেন মাথায় হাত বুলিয়ে দিবেন আপনার ঘরটারে জান্নাতি ঘর বানায় দিবে কে দুই নাম্বার কর্মসূচি ওয়া আম্মা সাইল ফালা তানহার ও নবী ধমক দিবেন না বিশ্বনবীকে বলার মধ্যে আমাদেরকে বলেন কোনো ফরিয়াদি কে এসে কিছু চায় তাকে দিন ধমক দেয়া যাবে কারণ ওরে ভিক্ষুক বানাইছে কে আর তোমারে বড় শাপ বানাইছে কে তোরে কারে চরায় কে আর ওর হাতে ভাঙাফালা dise কে তোরে কাট থেকে লাঠি মেরে নামিয়ে ভাঙাফালা হাতে দিয়ে দিতে পারে কে আর ওর ভাঙ্গা থালার জায়গা থেকে ওরেও প্রাইভেট করে বসিয়ে দিতে পারে কে তাহলে তোর অন্তরে এত অহংকার আসে কি করে অহংকার আসলো কোথ থেকে এই ভাঙ্গা থালাটা তোর হাতে উঠায় দিতে আল্লাহর এক সেকেন্ড ও লাগে না মোহাম্মদ সাহিলা ফালা তানহার খবরদার শরিয়া দিকে তাড়িয়ে দিও না ধমক দিও না আল্লাহ পাহারকে দরিয়া করতে পারে দরিয়াকে পাহার করতে পারে ধনীরে গরিব বানাতে পারে গরিবরে দড়ি বানাতে পারে

এখন গায়ে দেওয়ার মধ্যে তো কোনো জামা নাই আল্লাহ বলেন আল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াক্তুরু ওয়াকানা বাইনা যালিকা ক্বাওয়ামুন বি দান যখন করবেন বেশিও দিবেন না কমও দিবেন না মাঝে মাঝে দিবেন তার মানে জামা যদি দুইটা থাকতো একটা না হয়ে দিতেন সিলোই একটা এখন যদি দেন আপনি করবেন কি আপনি খাই দিবেন কি কি নবী ছিল রে ভাই এটা কি নবী একটা জামা ছিল এটা দিয়ে দেয় কারণ না এটা বলতে শিখে নাই ও নবী কামি নবী আমার একটা জামা দেন পারবো না আমার একটা জামা নাই এগুলো বলতে জানতেন না গায়ের খুলে দিয়ে দিছে কারণ আল্লাহ বলে দিয়েছে আম্মা ফালা তানহার সাইল যদি আসে ভিক্ষুক আসে ফরিয়া দিয়ে আসলে তাড়িয়ে দেওয়া ধমক দিও না এখন আমরা ফরিয়াদের সাথে খারাপ আচরণ করি ধমক দেয় তাড়িয়ে দেয় গালি দেয় উপকার করে খটা দেয় আছে না নাই দ্বিতীয় কর্মসূচি আম্মা সাইলা ফালা তানহার

আপনার কিডনি করতে কইছে কে কথা বলেন আপনি ভালো জামা পরবেন আপনি শুকরিয়া করবেন আপনি বলবেন যে আল্লাহ আমাকে এটা দিয়েছে এত সম্পদ দিয়েছে আর পড়বেন আলহামদুলিল্লাহ আরো বাড়াই দিবে কে আল্লাহর নিয়ামত বলতে সমস্যা নাই আল্লাহ আমারে পাঁচটা ছেলে দিয়েছে সবগুলো নামাজ পড়ে আলহামদুলিল্লাহ আল্লাহ আমার সম্পদ দিয়েছে আল্লাহর মেহরবানিতে আমি জাকাত দেওয়ার চেষ্টা করি আলহামদুলিল্লাহ এগুলো বলতে সমস্যা নাই তবে বলতে হবে শুকরান লা ফখরান শুকরিয়া করে অহংকার করে নয় তাহলে কোন এতিমকে ঘর ধাক্কা দিয়ে কোনোদিন বের করে দেয়া যাবে ভিক্ষুককে তাড়িয়ে দেয়া যাবে আর সব সময় প্রশংসা করতে হবে কার এই সৌরথ আদোহার সেন্ট্রাল থিম হচ্ছে হতাশ হবেন না কথা বলেন হতাশ হবেন না নিরাশ হবেন না ভরসা রাখুন কার উপর মনে থাকবে আমাদের একমাত্র কে বিপদ থেকে উদ্ধার করতে পারে কে অসুস্থরে সুস্থ দিতে পারে কে নিঃসন্তানকে সন্তান দিতে পারে কে মোমিনদের জন্য বিজয় দিতে পারে কে